শহরের ব্যস্ত রাস্তায় এক পুলিশ অফিসার প্রকাশ্যে এক নারীকে অপমান করে, কিন্তু সেই নারী রাবেয়া নীরব থাকেনি। সে সত্যের পক্ষে দাঁড়ায়, সাহসিকতার সঙ্গে অন্যায়ের মুখোমুখি হয়। অনেকে তাকে দমন করতে চেয়েছে, কিন্তু সে ছিল অচলায়তনের বিরুদ্ধে এক নীরব আগুন। আর যখন সবাই ভাবছিল এই গল্প এখানেই শেষ, ঠিক তখনই ঘটে এক বিস্ময়কর মোড়। যে অফিসার তাকে অপমান করেছিল, আজ সে আহত হয়ে মাটিতে পড়ে কাতরাচ্ছে। আর সেই রাবেয়াই তাকে কোলে তুলে নিয়ে মানুষের সামনে দেখিয়ে দেয় ক্ষমা কাকে বলে, মুসলিম নারী কাকে বলে। এই ভিডিওটি শুধু সাহস নয়, মানবতা ও ইসলামিক আদর্শের এক জীবন্ত দৃষ্টান্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প আপনার অন্তর ছুঁয়ে যাবে। আর আমাদের ইসলামিক কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লাহোর শহরের দুপুরবেলা, সূর্য মাথার উপর দাঁড়িয়ে যেন শহরটাকে পুড়িয়ে দিচ্ছে। বাতাস গরম, আর রাস্তার ধুলোমাখা পরিবেশে ঘাম আর ক্লান্তির গন্ধ মিশে আছে। শহরের ব্যস্ততম শাহজামান রোডে তখন গাড়ির হর্ন আর ট্রাফিক পুলিশের বাঁশির শব্দে চারপাশ কাঁপছে। দোকানের সামনের ঠেলাগুলোতে দাঁড়িয়ে আছে ফলওয়ালা, ঠান্ডা পানীয় বিক্রেতা আর কিছু ক্লান্ত মানুষ, যারা রোদের কারণে ছায়ার খোঁজে এখানে সেখানে ঠাঁই নিচ্ছে। এই ব্যস্ত, গরম আর বিশৃঙ্খল পরিবেশের মধ্যেই ধীরে ধীরে স্কুটি চালিয়ে যাচ্ছিলেন এক তরুণী, রাবেয়া সালেহ। বয়স ছাব্বিশ, পেশায় প্রাইমারি স্কুলের শিক্ষিকা। তার গায়ে ছিল কালো রঙের সাদামাটা বোরখা, যার নিচে সাদা কুর্তা ও জিন্সের ছায়া দেখা যাচ্ছিল। হিজাবে মুখ ঢাকা হলেও তার চোখ দুটো যেন বিদ্যুৎ ছড়াচ্ছিল। চোখে আত্মবিশ্বাস, দৃষ্টিতে নির্ভীকতা। সে ব্যস্ত ছিল না, তাড়াহুড়ো করছিল না। তার স্কুটির গতি ছিল স্থির, চোখ ছিল সজাগ। কাঁধে ঝুলছিল একটি চামড়ার ব্যাগ, যার ভিতরে ছিল তার অসুস্থ বাবার জন্য সদ্য কেনা ওষুধ। এই শহরের ভিড়ে তার চলাফেরার ধরন ছিল আলাদা। প্রতিদিনের মতোই সে আজও নিয়ম মেনে চলছিল, ট্রাফিক আইন মেনে চলছিল। কারোর দিকে তাকাচ্ছিল না, কারো নজরকাড়াও হচ্ছিল না, তবুও সে চোখে পড়ছিল। ঠিক তখনই হঠাৎ করেই দুইজন পুলিশ অফিসার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ল। একজন দীর্ঘদেহী, সাদা রঙের ইউনিফর্ম পরা, গায়ে রোদে পড়ে ঘামের দাগ। অপরজন ছিল কিছুটা মোটা, গম্ভীর চেহারার। প্রথমজন রাবেয়ার স্কুটির দিকে হাত তুলে সংকেত দিল, বিবি, স্কুটি সাইডে নিন। তার কণ্ঠে ছিল হুকুমের জোর, কিন্তু চোখে এক ধরনের হাসি, যেন সে রাবেয়াকে থামিয়েই কিছু মজা খুঁজে পাবে।
রাবেয়া থামল, চুপচাপ স্কুটি রাস্তার সাইডে নিয়ে গিয়ে দাঁড় করালো। চোখ নামিয়ে থাকলেও তার চোখের পাতা একবারও কাঁপল না। প্রথম পুলিশ অফিসার ধীরে ধীরে এগিয়ে এলো। রাবেয়ার স্কুটির ওপর একবার চোখ চালিয়ে তারপর তার মুখের দিকে তাকিয়ে কটাক্ষে হেসে বলল, আজ বোধহয় কোথায় বিয়ে শাদী আছে, তাই না? এত তাড়াহুড়ো? তার সুরে ছিল বিদ্রুপ। পাশে দাঁড়ানো অন্য পুলিশ সদস্যটি উচ্চ স্বরে হেসে উঠল। রাবেয়া মাথা উঁচু করল, ঠান্ডা গলায় মাপা শব্দে বলল, আপনাদের যদি কোনো বৈধ কাগজপত্র চেক করতে হয় তাহলে আমি সহযোগিতা করব, কিন্তু যদি মজা করার জন্য থামান তাহলে দয়া করে অন্য কাউকে বেছে নিন। পুলিশ অফিসার মুহূর্তে চুপসে গেলেও তার চোখে এক ধরনের অপমান আর রাগ জ্বলে উঠল। সে বলল, ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন বের করো, এটা রুটিন চেকিং। রাবেয়া ব্যাগ খুলল। তার প্রতিটি নড়াচড়া ছিল আত্মবিশ্বাসী, ঠান্ডা। সে বের করল লাইসেন্স, গাড়ির কাগজ, সবকিছু পরিপাটি, হালনাগাদ। অফিসার তা হাতে নিয়ে খুঁটিয়ে দেখল, তারপর কটাক্ষ করে বলল, ও মুসলিম মেয়ে, তাহলে কিছু না কিছু গণ্ডগোল তো হবেই। তোমাদের কাগজ তো এমনিতেই ঝামেলাপূর্ণ হয়। এবার দেখি আমাদের চোখে কোনো ভুল ধরা পড়ে কিনা। এই সময় দ্বিতীয় অফিসার বলল, এই গরমে বোরখা পরে হিজাবে মুখ ঢেকে রাখার মানে কি? সন্দেহ তো হতেই পারে। রাবেয়ার হাত একটু থেমে গেল, কিন্তু সে নিজেকে সংযত রাখল। মুখে বিষ এলো না, এলো দৃঢ়তা। পর্দা আমার বিশ্বাস, আপনার সন্দেহের বিষয় না। এতক্ষণে আশেপাশে কয়েকজন পথচারী দাঁড়িয়ে পড়েছে। কেউ ঠান্ডা পানীয় খেতে খেতে তাকাচ্ছে, কেউ ফোনে ভিডিও করা শুরু করেছে চুপি চুপি। পুলিশদের চোখে মুখে যেন সহজ শিকারের আত্মবিশ্বাস। মনে হচ্ছিল এই মেয়ে নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যেই ভয় পেয়ে মাথা নিচু করে টাকা দিয়ে দিয়ে ছাড়িয়ে নিবে নিজেকে। কিন্তু তারা জানত না আজ তারা ভুল মানুষের সাথে পড়েছে। রাবেয়ার ব্যাগের ভিতর থেকে মোবাইল বের করে ক্যামেরা চালু করল। কিছু না বলেই ফোনটা হাতের মুঠোয় রেখে সোজা হয়ে দাঁড়াল। তার চোখে এখন কেবল সতর্কতা নয়, চরম প্রস্তুতির আগুন। রাবেয়ার ফোনের ক্যামেরা এখন চালু। স্ক্রিনে দুই পুলিশ অফিসারের চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে। রাবেয়া কিছু বলেনি, শুধু চোখ তুলে সরাসরি তাকিয়েছিল প্রথম পুলিশ অফিসারের চোখে। এক মুহূর্তের জন্য যেন সেই মানুষটার চোখের ভেতর ঢুকে তার অভিপ্রায় পড়ে ফেলেছিল। প্রথম অফিসার লাইসেন্স আর রেজিস্ট্রেশন কাগজ দুটো আঙ্গুলের মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল, এমনভাবে যেন এগুলো কোনো চোরাই মালামালের মতো। তারপর হঠাৎ এক তীক্ষ্ণ হাসি দিয়ে বলল, হো মুসলিম মেয়ে, তাহলে কিছু না কিছু গণ্ডগোল তো হবেই। তোমাদের কাগজ তো এমনিতেই ঝামেলাপূর্ণ হয়। তার পাশে দাঁড়ানো মোটা পুলিশ অফিসারটি হেসে বলে উঠল, আর মেয়ে মানুষ, তাও আবার পর্দা করা, আজ তো দারুণ মজা হবে।
এই কথা শুনে রাবেয়ার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে চোখ বন্ধ করল এক মুহূর্তের জন্য, যেন নিজের ভেতরের ক্ষোভকে নিয়ন্ত্রণে আনছে। সে জানত, যদি রাগ দেখায় তাহলে এই লোকেরা সেটাকেই তার দুর্বলতা বানাবে, যদি চুপ থাকে তাহলে এটাকেই ওরা বিজয় ধরে নিবে। তাই সে এমন এক পথ বেছে নিল যেখানে সাহস, যুক্তি আর সংযম একসাথে চলতে পারে। রাবেয়া নরম কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমার ধর্ম আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার নয়। আপনি যদি আইন মোতাবেক চেক করতে চান করেন, কিন্তু আমাকে অপমান করার কোনো অধিকার আপনার নেই। পুলিশ অফিসার কিছুটা হতচকিত হয়ে গেল। সে বুঝতে পারল না এই হিজাব পরা মেয়েটি এত স্পষ্ট ও দৃঢ়ভাবে কথা বলে কিভাবে। ও, এত আত্মবিশ্বাস! তোমাদের তো সাধারণত চুপচাপ টাকা দিয়ে বেরিয়ে যাওয়ার কথা, আজ কি নতুন নাটক চলছে? রাবেয়া তার ফোনটা একটু উপরে তুলল, দৃঢ় কণ্ঠে বলল, এই ক্যামেরা এখন চালু আছে। আপনি যা বলবেন, যা করবেন, সব রেকর্ড হচ্ছে। এই ভিডিও কোথাও হারাবে না। এতক্ষণে আশেপাশে চার পাঁচজন পথচারী দাঁড়িয়ে পড়েছে। তাদের চোখে কৌতূহল, কেউ কেউ মৃদু ফিসফিস করছে। এক তরুণ ছেলে, যার হাতে একটি সবজির ব্যাগ, আস্তে করে সামনে এগিয়ে এসে বলল, আপা ঠিক বলছেন, আমি প্রতিদিন দেখি এখানে দাঁড়িয়ে চেকিংয়ের নামে কিভাবে টাকা আদায় করা হয়। রাবেয়া চোখে চোখ রেখে তার দিকে তাকালো। কোনো কথা বলেনি, কিন্তু তার চোখে ছিল সম্মতি ও কৃতজ্ঞতা। সে জানত, জনতা যদি পাশে দাঁড়ায় তাহলে অন্যায় বেশিক্ষণ টিকতে পারে না। এই সময় মোটা পুলিশ অফিসারটি গম্ভীর হয়ে বলে উঠল, ভাই, খুব হয়েছে, এখন না হয় পাঁচশো টাকা দিন, না হলে স্কুটি থানায় যাবে। রাবেয়া গভীর শান্ত কণ্ঠে উত্তর দিল, আপনার যদি রসিদ থাকে আমি স্বাক্ষর করে জরিমানা দেব, কিন্তু এক টাকাও ঘুষ নিব না। এবার দুই পুলিশ অফিসারের মুখের ভাব বদলে গেল। তারা হঠাৎ বুঝে গেল এই মেয়েটি তাদের ধারণার বাইরে। যাকে সহজ শিকার ভেবে থামানো হয়েছিল, সে এখন তাদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। এত বড় নাটক কেন করছেন? আপনাদের মতো মেয়েদের তো ঘরেই থাকা উচিত, রাস্তায় এসে এসব করবেন কেন? প্রথম অফিসার চিৎকার করে বলল, আমি রাস্তায় বের হই যাতে আপনি আর আপনার মতো ওরা ভুলে না যান আমরা শুধু ইবাদত করতে জানি না, প্রতিবাদ করতেও জানি। এক মহিলা, যিনি তার ছোট মেয়েকে নিয়ে হাঁটছিলেন, এই দৃশ্য দেখে থমকে দাঁড়ালেন। মেয়ের কানে কানে বললেন, বেটা, একে বলে আসল সাহস। রাবেয়ার নীরবতা এখন আর চুপ থাকা নয়, এটা ছিল এক রুদ্ধ প্রতিবাদের ঘোষণা। এবং ঠিক এই মুহূর্তেই এই গল্পের গতি আরও ঘন হয়ে উঠতে শুরু করল। প্রথম অফিসার এবার ঠান্ডা মুখে একটা কৌশলী হুমকি দিল, ভিডিও করছো তো করো, এটা দিয়ে কিছু হবে না। তোমার মতো এক মেয়ে একটা ভিডিও করে আমাদের কিছুই করতে পারবে না। রাবেয়া মুখ তুলে খুব শান্তভাবে বলল, এই ভিডিও শুধু আপনার অপমানের জন্য নয়, এটা হচ্ছে ভবিষ্যতের প্রমাণ আপনার দুর্নীতির, আপনার আচরণের, আপনার মনের। এই কথায় আশপাশের কিছু লোক হাততালি দিল। একজন রিকশাওয়ালা, যার মুখে দিনের ধুলা, মুখে হাসি, সে চিৎকার করে বলল, ম্যাডাম ঠিক কথা বলছে, আমরাও প্রতিদিন এখানে ধরা পড়ি, পুলিশ টাকা না দিলে ছাড়ে না।
দ্বিতীয় পুলিশ অফিসার রেগে গিয়ে এগিয়ে এসে বলল, খুব হয়েছে নাটক, এখন পাঁচশো দাও, না হয় থানায় চলো, বেশি বাড়াবাড়ি করো না। রাবেয়া এক চুলও নড়ল না। চোখে তাকিয়ে বলল, আপনার কাছে যদি রসিদ থাকে দেন, আমি সরকারকে জরিমানা দেব, পুলিশকে নয়, ঘুষের এক টাকাও না। প্রথম অফিসার এবার আর না পেরে উচ্চস্বরে চেঁচিয়ে উঠল, এই জনসম্মুখে নাটক কেন করছো? তুমি কি একমাত্র সৎ নাগরিক নাকি? রাবেয়া এবার সরাসরি সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে বলল, আমি এখানে শুধু নিজের জন্য দাঁড়াইনি, আমি দাঁড়িয়ে আছি প্রত্যেক সেই মেয়ের জন্য যে এই রকম অন্যায় মুখ বুজে সহ্য করে। আজ আমি চুপ থাকলে কাল আমার বোনের সাথেও এমন হবে। এবার আর শুধু পথচারী নয়, আশপাশের ছোট ছোট দোকানদার, রিকশাওয়ালা, কলেজ ছাত্ররাও দাঁড়িয়ে পড়ল। কেউ ভিডিও করছিল, কেউ নিজের চোখে পুরো দৃশ্যটা দেখতে চাইছিল। একজন মধ্যবয়স্ক দোকানদার বলে উঠলেন, বেটি, সাহস করে দাঁড়িয়েছ। আমাদের পরিবারে যদি এমন মেয়ে থাকত, আমরাও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতাম। রাবেয়ার কথায় গলা মিলিয়ে একজন কলেজ পড়ুয়া ছেলে বলল, ম্যাডাম, আপনাকে দেখে আমাদেরও সাহস জাগছে। অনেক দিন পর দেখছি কেউ সত্যের পক্ষে দাঁড়াচ্ছে। এই সময় প্রথম অফিসার মেজাজ হারিয়ে সামনে এগিয়ে এলো এবং রাবেয়ার হাত থেকে ফোন কেড়ে নেওয়ার জন্য হাত বাড়ালো। এই ভিডিও এখনই বন্ধ করো, এত নাটক চলবে না, আমরা কিছুই করিনি। কিন্তু রাবেয়া এক পা পেছনে সরে গেল। চোখে আগুন, গলায় হুঁশিয়ারি, এই রাস্তা পাবলিক জায়গা, আর আপনি ইউনিফর্মে। আপনার যদি কিছু লুকানোর না থাকে তাহলে ভিডিও নিয়ে ভয় কিসের? ভিড় থেকে একজন তরুণ বলে উঠল, ঠিকই তো বলছেন, যদি সত্যি কিছু না করতেন তাহলে ভিডিও দেখে এত অস্বস্তি কেন? রাবেয়া এবার এক ধাপ সামনে এগিয়ে গিয়ে সবার সামনে ঘোষণা করল, আমি শুধু একজন হিজাব পরা নারী নই, আমি একজন নাগরিক যার অধিকার আছে সম্মানের সাথে চলার। আজ যদি আমি থেমে যাই তাহলে কাল আর কেউ মুখ তুলতে সাহস পাবে না। ভিড় গুঞ্জনে ফেটে পড়ল। এবার এটা শুধু পুলিশের বিরুদ্ধে অভিযোগ নয়, এটা হয়ে গেল এক আন্দোলন, এক প্রতিবাদ যা বহুদিন ধরে জমেছিল শহরের প্রতিটি কোণে। আজ সে জেগে উঠল রাবেয়ার কণ্ঠে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা রাবেয়ার মুখে ছিল আর কোনো লাজ সংকোচের ছায়া নেই। তার হিজাব আর বোরকার আড়ালে ছিল এক অদম্য শক্তি, এক অপরাজেয় আত্মবিশ্বাস। সামনে দাঁড়িয়ে থাকা দুই পুলিশ অফিসার এখন নিজেদের চোখে চোখ রাখতেও সংকোচ করছে। তারা বুঝে গিয়েছে এই মেয়েটি সেই সব সাধারণ মেয়েদের মতো নয় যারা ভয়ে মাথা নিচু করে টাকা দিয়ে পালায়। প্রথম পুলিশ অফিসার রেগে গিয়ে এবার চিৎকার করে উঠল, তুমি নাটক করছো, নাটক! বেশি চালাকি করো না, এখনই থানায় গিয়ে শিক্ষা দিয়ে আসি। রাবেয়া দৃঢ় স্বরে উত্তর দিল, কোনো থানায় যেতে চাইলে আগে বলুন কোন ধারা, কোন অপরাধে। আমার কাগজপত্র ঠিক আছে, রেজিস্ট্রেশন হালনাগাদ, লাইসেন্স বৈধ, তাহলে অপরাধ কি? আমার হিজাব নাকি আমার নারীত্ব? এই প্রশ্ন শুনে আশেপাশের লোকজন চুপ করে গেল। মুহূর্তটা নিস্তব্ধ, কিন্তু এই নিস্তব্ধতা ছিল বিদ্রোহের আগে ঝড়ের শান্তি।
দ্বিতীয় অফিসার এবার চোরের মতো পিছনে তাকালো। চুপ করো, বেশি কথা বলো না, তুমি জানো না পুলিশকে প্রশ্ন করলে কি হয়? রাবেয়া এবার এক ধাপ সামনে এগিয়ে এলো। হাতে থাকা ফোনটি উঁচু করে বলল, এই ভিডিও শুধু আমার মোবাইলে নেই, এটা ক্লাউডে আপলোড হচ্ছে। যদি আপনারা ভাবেন যে আমাকে চুপ করিয়ে দিবেন, তাহলে ভুল করছেন। আমি একা নই, এই পথ চলতি মানুষগুলো আজ আমার পাশে। তখনই ভিড় থেকে একজন মধ্যবয়স্ক মানুষ এগিয়ে এলেন। পরনে সাদা পাঞ্জাবি, মুখে দীর্ঘ অভিজ্ঞতার রেখা। তিনি চুপচাপ দাঁড়িয়ে থেকে বললেন, বেটি, তুমি ঠিক বলছ, এই অন্যায় আর চলবে না। আজ তুমি মুখ খুলেছ, আমাদেরও খোলার সময় হয়েছে। একজন কলেজ পড়ুয়া ঠেলে বলল, ম্যাডাম, আমি এই ভিডিওটা লাইভ করছি, শুধু রাবেয়ার সুরক্ষার জন্য না, সত্যকে দেখানোর জন্য। দুই পুলিশ অফিসারের মুখ শুকিয়ে গেছে, তারা যেন এক অস্বস্তির আবরণে ঢেকে গেছে। এত লোক, এত ক্যামেরা, এত সাহসের সামনে তারা হঠাৎ করেই নগ্ন ও দুর্বল মনে হতে লাগল। প্রথম অফিসার আবার একটা দুঃসাহসিক পদক্ষেপ নিল। সে দ্রুত এগিয়ে এসে রাবেয়ার কাঁধে হাত রাখার চেষ্টা করল, কিন্তু সে বুঝতে পারেনি রাবেয়া কে। হঠাৎই রাবেয়া তার হাত এক ঝটকায় সরিয়ে দিল। শরীর সামান্য পেছনে নিয়ে সোজাসুজি একটি আত্মরক্ষামূলক কৌশলে প্রথম অফিসারকে সামান্য ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আশেপাশে বিস্ময়ের গুঞ্জন উঠল। রাবেয়ার সেই মুহূর্তের কায়দা ছিল পরিপাটি, মার্জিত, কিন্তু স্পষ্ট। ভিড় থেকে এক তরুণী বলে উঠল, এই হলো আসল নারী শক্তি। একজন রিকশাওয়ালা, যার মুখে ছিল দুঃখ আর অভিজ্ঞতার ছাপ, হাত তুলে চিৎকার করে বলল, প্রতিদিন আমাদের গাড়ি থামিয়ে টাকা চায় এই পুলিশ। আজ কেউ সামনে দাঁড়িয়েছে, আমরা পিছনে দাঁড়াবো না কেন? ভিড় এখন সাহসী হয়ে উঠেছে। একজন বলছে, ছাড়ো ম্যাডামকে। আরেকজন বলছে, কোনো মেয়ে যেন আর অপমানিত না হয়। রাবেয়া কারো দিকে ফিরে না তাকিয়ে চোখে চোখ রেখে বলল, আমি কেবল নিজের জন্য দাঁড়াইনি, আমি দাঁড়িয়েছি প্রত্যেক সেই মেয়ের হয়ে যে ভয়ে প্রতিদিন থেমে যায়। আজ থামলে কাল তোমরা সবাই থেমে যাবে, আর থেমে থাকলে অন্যায় শাসন করবে। এই মুহূর্তে শহরের এক রাস্তার পাশে শুরু হয়ে গেছিল নীরব এক বিপ্লবের সূচনা। এক হিজাব পরা শিক্ষিকা দেখিয়ে দিয়েছিল, ভয় নয়, সাহসী একজন নারীর আসল পরিচয়।
এই সময় প্রথম পুলিশ অফিসার তার জেদ নিয়ে বলল, চলো থানায়, সেখানে বুঝবে কি হয় পুলিশকে নিয়ে বাড়াবাড়ি করলে। বেশি চালাকি করছো? রাবেয়া থেমে গেল, কিন্তু মুখ না ঘুরিয়েই বলল, আমি কোথাও যাব না। আমার কাগজপত্র পরিপূর্ণ, আচরণ সম্মানজনক, আর আমি নাগরিক হিসেবে সমস্ত আইন মেনেই এখানে আছি। থানায় গেলে আপনাদেরই যেতে হবে, কারণ আপনারা আইনের অপব্যবহার করছেন। এই কথায় লোকজনের মধ্যে আবার গুঞ্জন শুরু হয়ে গেল। কেউ বলল, একদম ঠিক কথা, এরা ইউনিফর্ম পরে আমাদেরই শত্রু হয়ে গেছে। দ্বিতীয় অফিসার এবার কিছুটা কাঁপা কণ্ঠে বলল, তুমি অনেক বাড়াবাড়ি করছো, আমরা তো শুধু রুটিন ডিউটি করছি। রাবেয়া এবার এগিয়ে এসে আরও শক্ত কণ্ঠে বলল, ডিউটি করতে চাইলে আগে শিখে আসুন কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয়। একজন নারীকে ধর্ম আর হিজাব দিয়ে ছোট করে ডিউটি হয় না, সেটা হয় অপরাধ।
এই মুহূর্তে হঠাৎ করে পেছন দিক থেকে একজন মহিলার কণ্ঠ শোনা গেল। তিনি তার ছোট মেয়েটিকে নিয়ে এগিয়ে এলেন। পরনে ছিল সরল চাদর আর মুখে গাম্ভীর্য। বেটি, আল্লাহ তোমাকে রক্ষা করুক। তুমি শুধু নিজের জন্য নয়, আমাদের সকল নারীর মুখ খুলে দিয়েছ। রাবেয়া তার দিকে তাকিয়ে নীরবে মাথা নাড়ল। মুখে ছিল অল্প হাসি, চোখে ছিল কৃতজ্ঞতা। ততক্ষণে ভিড়ের মধ্যে একজন সাংবাদিকও এসে পড়েছে। তার হাতে মাইক্রোফোন, সাথে একজন ক্যামেরাম্যান। ম্যাডাম, আপনি কি আমাদের সঙ্গে কথা বলতে রাজি হবেন? রাবেয়া এক মুহূর্ত ভেবে বলল, হ্যাঁ, কিন্তু শর্ত একটাই, আমার কথাগুলো বিকৃত করে প্রচার করবেন না। সাংবাদিক সম্মতি জানালেন। ক্যামেরা চালু হলো, মাইক্রোফোন রাবেয়ার মুখের সামনে ধরল। আপনার নাম? রাবেয়া সালেহ। আপনি কি মনে করেন, একজন সাধারণ মেয়ের একটি ভিডিও কি সিস্টেমকে বদলাতে পারে? রাবেয়া একদম নিঃশব্দে, নির্ভয়ে বলল, হ্যাঁ পারে, যদি সেই ভিডিওর পেছনে থাকে সত্য আর সেই মেয়ের ভিতরে থাকে সাহস। তার কথা শুনে চারপাশে হাততালি পড়ে গেল। কেউ বলল, সাব্বাস আপা। আরেকজন বলে উঠল, এটাই হিজাবের আসল শক্তি। ঠিক তখনই রাস্তার পাশে একটি পুলিশের জিপ থেমে যায়। ভিতর থেকে নামলেন একজন সিনিয়র অফিসার। গায়ে চাপানো সাদা ইউনিফর্ম, কপালে ভাঁজ আর মুখে ক্লান্তি। তিনি চারপাশ দেখে উচ্চস্বরে বললেন, এখানে কি হচ্ছে? দুই পুলিশ অফিসার ফটাফট সামনে এগিয়ে গিয়ে নিজেদের মতো করে ঘটনা বলার চেষ্টা করল। স্যার, মেয়েটি ভিডিও করছে, লোকজনকে উত্তেজিত করছে। সিনিয়র অফিসার তার দৃষ্টি রাবেয়ার দিকে নিয়ে গেলেন। তারপর শান্তস্বরে বললেন, বেটি, আপনি কিছু বলবেন? রাবেয়া এগিয়ে এলো, হাতে থাকা ফোন তার সামনে ধরল। স্যার, আমার সমস্ত কাগজপত্র সঠিক, কিন্তু আমাকে ধর্ম, হিজাব আর নারীত্বের ভিত্তিতে অপমান করা হয়েছে, ঘুষ চাওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, আর ভিডিওতে সব প্রমাণ আছে। সিনিয়র অফিসার ফোন হাতে নিলেন, ভিডিও দেখলেন এবং চারপাশ নিঃশব্দ হয়ে গেল। ভিডিও শেষ হতে না হতেই তার চোখে মুখে রাগ ফুটে উঠল। তিনি ঠান্ডা গলায় বললেন, এই দুটো অফিসারকে সঙ্গে সঙ্গে বরখাস্ত করা হবে আর পূর্ণ তদন্ত হবে। এই ঘটনা আমাদের পুরো ইউনিফর্মকে কলঙ্কিত করেছে। ভিড় থেকে হাততালি উঠল, কেউ কেউ জিন্দাবাদ বলে চিৎকার করল। কিন্তু রাবেয়ার মুখে ছিল না কোনো বিজয়ের হাসি, ছিল না কোনো অহংকার, শুধু দৃঢ়তা আর একটা সজীব অনুভব যে তার লড়াইটা সবে শুরু হয়েছে। সিনিয়র অফিসারের নির্দেশে দুই পুলিশ অফিসারকে তাৎক্ষণিকভাবে হেফাজতে নেওয়া হলো। তারা মুখ নিচু করে দাঁড়িয়েছিল, যেন সব অহংকার মাটির সাথে মিশে গেছে। ইউনিফর্মের ওজন এখন যেন তাদের শরীরে পাথরের মতো ভারী। আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন এই দৃশ্য দেখে নিজেদের চোখ বিশ্বাস করতে পারছিল না। রাবেয়ার হাতে এখনও মোবাইল ফোন। সে কিছু বলেনি, শুধু ধীরে ধীরে চোখ তুলে তাকিয়েছিল সেই স্যারের চোখে যিনি পুরো পরিস্থিতি শান্তভাবে সামলাচ্ছেন। সিনিয়র অফিসার কিছুটা আবেগে গলা ভিজিয়ে বললেন, বেটি, তুমি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে যে কতটা নিচে নেমে গেছে কিছু মানুষ যারা এই ইউনিফর্ম পরে।
রাবেয়া নরম গলায় বলল, স্যার, আমি যদি আজ চুপ করে যেতাম তাহলে কাল আরেকজন মেয়ের সাথে এমনই কিছু হতো। আমি শুধু আমার সম্মানের জন্য দাঁড়াইনি, আমি আমাদের সমাজের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি। এই কথার পর হঠাৎ করে একজন গাড়ির চালক এগিয়ে এলো, বলল, ম্যাডাম, আপনি আমাদের মুখ খুলে দিয়েছেন। আমাদের ঘরে তো মায়েরা, বোনেরা, স্ত্রীরা আছে, তাদের নিরাপত্তা যদি এমন হয় তাহলে সমাজ কোন দিকে যাচ্ছে? একজন প্রবীণ ব্যক্তি, পরনে টুপি আর সাদা পাঞ্জাবি, গম্ভীর মুখে বললেন, এই মেয়েটি একদিন ইতিহাসে লেখা হবে, হিজাব পরে রাস্তায় নেমে সত্যের জন্য লড়াই করেছে। সিনিয়র অফিসার এবার নিজের ওয়াকিটকিতে কল করে বললেন, এই দুই অফিসারকে বরখাস্ত করা হলো। এছাড়াও রিপোর্ট তৈরি করে হেড অফিসে পাঠানো হোক দুই ঘন্টার মধ্যে। আমরা দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেব। রাবেয়া কিছুটা থেমে বলল, স্যার, শুধু বরখাস্ত করলেই হবে না, এরা যেন জনগণের সামনে ক্ষমা চায়, যেন অন্য কেউ এরকম করতে সাহস না পায়। অফিসার মাথায় হেঁট করে বললেন, তুমি ঠিক বলছো। আজ তুমি শুধু নিজের নয়, আমাদের দায়িত্ব স্মরণ করিয়ে দিয়েছ। এই অপরাধ শুধু তোমার নয়, পুরো সমাজের বিরুদ্ধে। এদের বিচার হবে। ঠিক তখনই একটা টিভি রিপোর্টার সামনে এলো। ম্যাডাম, আমি একটা টিভি চ্যানেল থেকে এসেছি, যদি আপনি অনুমতি দেন আমরা একটি আপনার সাক্ষাৎকার নিতে চাই। রাবেয়া চোখ তুলে তাকালো। এবার তার গলায় একটু ক্লান্তি, কিন্তু হাল ছাড়েনি। তুমি নিতে পারো, তবে একটি শর্তে, আমার কথা যেন বিকৃত না হয়। আমি যা বলবো হুবহু তাই প্রচার করবে। সাংবাদিক সম্মতি জানালো। ক্যামেরা চালু হলো। রিপোর্টার প্রশ্ন করল, আপনি কি মনে করেন একজন মেয়ে একা দাঁড়িয়ে এইভাবে পুরো পুলিশ বাহিনীর মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে? রাবেয়া সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে বলল, আমি একা নই, আমার সঙ্গে ছিল সত্য, সঙ্গে ছিল আল্লাহর ভরসা। যদি ইমান মজবুত হয়, হিজাব শুধু কাপড় নয়, একটা ঢাল হয়ে যায়। সেই মুহূর্তে দূরে এক বাচ্চা মেয়ে তার মায়ের হাত ধরে বলল, আম্মু, আমি বড় হয়ে রাবেয়া আপার মতো হতে চাই। তার মা হেসে বলল, ইনশাল্লাহ বেটি, তুমিও একদিন সত্যের জন্য দাঁড়াবে। রাবেয়া সেই বাচ্চাটির দিকে তাকিয়ে হেসে বলল, চোখে জল ছিল, কিন্তু ঠোঁটে ছিল এক বিজয়ের প্রশান্তি। এই মুহূর্তে সেই রাস্তার ধুলোমাখা বাতাসেও যেন এক নতুন সুবাস ভেসে বেড়াচ্ছে। মানুষের চোখে চোখে প্রশ্ন, আর কবে আমরা মুখ খুলব, আর কবে আমরা সত্যকে সুরক্ষিত করব? রাবেয়া এবার নিজের চোখ আকাশের দিকে তুলে বলল, আল্লাহ, তুই জানিস আমি স্রেফ নিজের জন্য নয়, সকলের জন্য দাঁড়িয়েছিলাম।
লাহোর শহরের আকাশ তখন ধীরে ধীরে গোধূলির আলোতে লালচে হয়ে উঠছে। শাহজাহান রোডের ওই মোড়ে, যেখানে এক ঘন্টা আগেও পুলিশি অন্যায়ের দাপট চলছিল, এখন সেখানে দাঁড়িয়ে আছে এক হিজাব পরা তরুণী, রাবেয়া সালে। তার চারপাশে মানুষের ভিড়, ক্যামেরা, মোবাইল, চোখ ভরা শ্রদ্ধা আর কণ্ঠ ভরা অভিনন্দন। কিছু সময় পরে যখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে, তখন শহরের অনেক গণ্যমান্য ব্যক্তি, স্থানীয় সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং ধর্মীয় নেতারাও এসে পৌঁছায়। রাবেয়ার সাহসিকতাকে ঘিরে তৈরি হতে থাকে এক নতুন আলোড়ন।
রাতে এই ঘটনার ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। Hashtag justice for Rabeya, hashtag hijab is my strength, hashtag say no to police harassment, এই হ্যাশট্যাগগুলো দেশের ট্রেন্ডিং তালিকায় উঠে আসে। সেই রাতেই শহরের বিভিন্ন সংবাদ চ্যানেলে আলোচনা শুরু হয়। কেউ বলে, এই মেয়েটি একা ছিল, কিন্তু সে আজ লক্ষ মানুষের মুখ খুলে দিয়েছে। আরেকজন সাংবাদিক টকশোতে বললেন, পুলিশের দুর্নীতি নিয়ে যারা মুখ বন্ধ রাখতেন, তাদের জন্য রাবেয়া একটি নতুন দরজা খুলে দিয়েছেন। পরদিন সকাল, রাবেয়ার বাসার সামনে উপচে পড়া ভিড়। মহল্লার মানুষ, শিশু, মহিলা, ছাত্রছাত্রী সবাই এসেছেন তাকে একবার দেখার জন্য, তাকে একবার সালাম জানানোর জন্য। কেউ মিষ্টি নিয়ে এসেছে, কেউ ছোট ছোট প্যানফ্লেক্স বানিয়েছে যেখানে লেখা, আমাদের বোন রাবেয়া সালেহ, হিজাবের আড়ালে এক সাহসী বিপ্লব। তার বাবা হাকিম সায়েদ সালেহ, যিনি অনেক দিন ধরে অসুস্থ, হুইল চেয়ারে বসেছিলেন বারান্দায়। তিনি অনেক দিন পর প্রথমবারের মতো হাসলেন। মেয়েকে ডেকে জড়িয়ে ধরে বললেন, বেটি, আমি তোর মধ্যে এই শক্তিটাই দেখতে চেয়েছিলাম। আমি তোর শিক্ষক ছিলাম, তুই আজ আমার গর্ব। রাবেয়া চোখের জল চেপে বলল, আব্বা, আপনার শেখানো সাহস আর ইমানই আমাকে আজ এই পথ দেখিয়েছে। একজন ইমাম সাহেব, যিনি মহল্লার মসজিদের খতিব, এগিয়ে এসে বললেন, রাবেয়া, তুমি শুধু আমাদের মেয়েদেরই নয়, আমাদের পুরুষদেরও শিক্ষা দিয়েছ সত্যের পক্ষে দাঁড়ানো কতটা জরুরি। ঠিক তখনই এক টেলিভিশন রিপোর্টার দরজায় এসে পাঠালেন, ম্যাডাম, আজ আপনাকে দেখে দেশের অনেক মেয়েরা সাহস পেয়েছে। আপনি কি চান এই ঘটনা থেকে একটি বৃহত্তর বার্তা ছড়িয়ে পড়ুক? রাবেয়া মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর ধীরে ধীরে বলল, আমি চাই দেশের প্রতিটি মেয়ে বুঝুক, হিজাব দুর্বলতা নয়, সেটা আত্মসম্মান, সেটা ইমান, সেটা প্রতিরোধ। যদি কেউ তোমার পোশাক, তোমার বিশ্বাস, তোমার নারীত্বকে অস্ত্র বানায়, তাহলে তাকে বুঝিয়ে দাও, তুমি শুধু একটা নাম নও, তুমি একটা আদর্শ। এই কথার ভিডিও তখনই সরাসরি প্রচারে যায়। কয়েক ঘন্টার মধ্যে দেশের বহু শিক্ষা প্রতিষ্ঠানে এই বক্তব্য দেখানো হয়। সেই সন্ধে লাহোরের কেন্দ্রীয় হলরুমে অনুষ্ঠিত হয় এক যুব সম্মেলন। সেখানে রাবেয়াকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। হাজারো শিক্ষার্থী করতালি দিয়ে তাকে বরণ করে। মঞ্চে উঠে রাবেয়া বলল, আমি কোনো নেত্রী নই, কোনো বড় বক্তাও না। আমি শুধু একজন সাধারণ মেয়ে, যে ভেবেছিল এই সমাজে অন্যায় দেখে চুপ থাকলে সেটা নিজেও অন্যায় অংশগ্রহণ করা। আমি আজ যা বলছি সেটা আমার একার কণ্ঠ না, এই সমাজের প্রতিটি নির্যাতিত নারীর কণ্ঠ।
তার প্রতিটি শব্দ যেন হৃদয় ছুঁয়ে যাচ্ছিল সবার। হাজারো ছাত্রী চোখে অশ্রু নিয়ে দাঁড়িয়েছিল, আর তারা অনুভব করছিল, আমরাও পারি, যদি রাবেয়া পারে আমরাও পারি। লাহোর শহর যেন নতুন করে জেগে উঠেছিল। যে শহরে প্রতিদিন হাজারো ঘটনা ঘটে, সেখানে এই একটিমাত্র ঘটনাই যেন সমাজের হৃৎপিণ্ডে কাঁপন তুলেছিল। সেই হিজাব পরা শিক্ষিকা রাবেয়া সালে এখন আর শুধুমাত্র একজন স্কুল শিক্ষিকা নন, তিনি হয়ে উঠেছেন একটি প্রতীক, একটি সত্য, একটি নীরব বিপ্লবের মুখ। যেই মোড়ে পুলিশি অন্যায়ের বিরুদ্ধে রাবেয়া সাহসিকতার সঙ্গে দাঁড়িয়ে গিয়েছিল, সেখানেই পরদিন শহরের মিউনিসিপ্যাল কর্পোরেশন একটি ফলক বসায়। তাতে খোদাই করে লেখা ছিল, এই স্থানে এক নারী প্রথমবার অন্যায়ের বিরুদ্ধে জনগণের পক্ষ হয়ে মুখ খুলেছিলেন। এখান থেকেই শুরু হয়েছিল সত্যের বিজয়। এই ফলকের নিচে রাবেয়া দাঁড়িয়েছিলেন আবার। হিজাবে ঢাকা মুখে আজ এক অনন্য দীপ্তি, চোখে যেন নতুন এক শক্তির আলোর রেখা। হঠাৎই একটি ছোট মেয়ে, যার বয়স সাত কি আট, মায়ের হাত ধরে সামনে এগিয়ে এসে বলল, আম্মু, এটাই না সে আপু যে পুলিশের সাথে লড়ে গিয়েছিল? তার মা স্নিগ্ধ হাসি দিয়ে মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ বেটি, এটাই সেই বোন যিনি দেখিয়েছেন একজন মেয়ে চাইলেই অন্যায় থামাতে পারে। রাবেয়া ঝুঁকে গিয়ে মেয়েটিকে আদর করল, বলল, তুমি একদিন আরও শক্তিশালী হবে, সত্যের জন্য তুমি মুখ খুলবে, এটা কথা দাও। মেয়েটি মাথা নাড়ল আর তার মুখে লাজুক একটা হাসি। এই দৃশ্য দূর থেকে দেখে ফেলার সঙ্গে সঙ্গে একটি পুলিশের জিপ সেখানে এসে থামল। ভিতরে বসা একজন উচ্চ পদস্থ পুলিশ অফিসার গাড়ির জানালা খুলে বললেন, ম্যাডাম, আপনার দোয়া চাই, আজ আমাদের পুরো বিভাগ আপনার কারণে জেগে উঠেছে। রাবেয়া মাথা নাড়লেন, শান্তভাবে উত্তর দিলেন, আপনারা যদি সত্যিকারের দায়িত্ব পালন করেন তাহলে আর কারো সাহস করে প্রতিবাদ করতে হবে না। দায়িত্বই যদি ইমান হয় তাহলে পুলিশ জনগণের শত্রু নয়, রক্ষক হবে। পুলিশ অফিসার সম্মানযোগভাবে মাথা নিচু করে গাড়ি এগিয়ে দিলেন। ঠিক তখনই ঘোষণা এলো, রাবেয়া সালেকে লাহোর বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের বার্ষিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। অনুষ্ঠানের দিন স্টেজের একপাশে বিশাল পর্দায় রাবেয়ার সেই ভিডিও চালানো হচ্ছিল, যেখানে সে দুই পুলিশ অফিসারের বিরুদ্ধে শান্ত, স্পষ্ট এবং আত্মবিশ্বাসী কণ্ঠে প্রতিরোধ করছিল। হলরুম কানায় কানায় ভর্তি, ছাত্রীদের চোখে স্বপ্ন, ছেলেদের চোখে শ্রদ্ধা। রাবেয়া মঞ্চে উঠে বলল, আমি নেতা নই, এক সাধারণ মানুষ। আমি শুধু চেয়েছিলাম সম্মান নিয়ে রাস্তা দিয়ে চলতে, কিন্তু সেদিন জানলাম সম্মান জিনিসটা দাবি করে নিতে হয়, কেউ দিয়ে দেয় না।
তার প্রতিটি লাইন হাততালিতে ভেসে যাচ্ছিল। সে বলল, আমরা মেয়েরা শুধু মা, বোন, স্ত্রী নয়, আমরা সমাজের বিবেক। আর যখন বিবেক জাগে তখন অন্যায় পালায়। শেষে সে বলল, আজ আমি একা নয়, আজ আমার মতো শত শত রাবেয়া জেগে উঠেছে। সত্য বলার জন্য কাউকে নেতা হতে হয় না, শুধু সাহস লাগে আর আল্লাহর উপর ভরসা লাগে। পরদিন দেশের সব বড় পত্রিকায় হেডলাইন ছিল, হিজাব নয়, সাহস মুখ খুলেছে, রাবেয়া সালে এক নির্ভীক কণ্ঠ। দুই পুলিশ অফিসার এখন বিচারাধীন। আদালতে তারা মুখ নিচু করে দাঁড়িয়ে, আর তাদের অপরাধের প্রমাণ হিসেবে আদালতে বাজানো হয় রাবেয়ার ভিডিও। আদালত চুপচাপ শোনে একটি মেয়ের কণ্ঠ, যার শব্দে ছিল দুনিয়ার সব সত্যের ওজন। শেষ মুহূর্তে বিচারক বলেন, এটা শুধু অপরাধ নয়, এটা রাষ্ট্রের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা। আর এই মেয়েটি রাষ্ট্রের পক্ষ হয়ে দাঁড়িয়েছে, আমরা তাকে কুর্নিশ জানাই। গল্প এখানেই শেষ হয় না। আজ শহরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কেউ যদি অন্যায় দেখেও চুপ না থেকে প্রতিবাদ করে, যদি কোনো ছোট মেয়ে ক্লাসে দাঁড়িয়ে সত্যের জন্য গলা তোলে, যদি কোনো মা নিজের মেয়েকে বলে, তুই রাবেয়ার মতো সাহসী হস, তাহলে বোঝা যাবে যে এই সত্যের বীজ ছড়িয়ে পড়েছে। রাবেয়া আজও সেই সাদা হিজাব পরে ক্লাসে পড়াতে যায়, কিন্তু তার চোখে আজ আর শুধু পাঠ নেই, সেখানে জেগে আছে একটা জাগরণ, একটা জাতির হৃদয় থেকে বেরিয়ে আসা সাহস। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। সেই সাথে আমাদের ইসলামিক কাহিনী চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।